আপনারা আমরা তো একই ফ্যামিলির লোক, কোনো সময় আপনাদের সাথে একটু তর্ক বিতর্ক হবে, আমরা আবার একই প্লেটে খাবো, একই প্লেটে খাবেন, একই পরিবারের লোক, তাহলে আমাদের দাবি থাকবে কি কারণে? দাবি মানেন না কি কারণে? আপনি ছ মাস সরকার ফাইভ পার্সেন্ট আমাদের টাকা দিছে, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে টাকা দিছে ফাইভ পার্সেন্ট, আপনি ছ মাস আগে থেকে খাইলেন, আমার ছ মাস পরে দিলেন, কারণটা কি? আমার আমার তেলের দাম বাড়ে নাই, আমার মরিচের দাম বাড়ে নাই, আমার রসুনের দাম বাড়ে নাই, আমার ছ মাস পরে দিলেন কি কারণে? আবার বলতেছেন আমরা একই ফ্যামিলির লোক, একই ফ্যামিলির লোক, তুমি যদি বাপ হও বেটার আগে পরে ছ মাস পরে দিলা কে? বাপ এটা সংসার দেখছেন কোনোদিন বাপ মা আগে খাই, বাচ্চা কাচ্চার আগে দিয়ে দেওয়ার পরে বাঁচলে বাপ মারা খাই পরে। এটাই তো ফ্যামিলির গার্জেনের বৈশিষ্ট্য। তোমরা করছো কি? তোমরা আগে খাচ্ছ। পনেরো সালের যে পে স্কেল দিছে, সে পে স্কেলে কত টাল বাহানা আমাদেরকে দিছে, দিছে তা ওই কম। এবার তারা বলছে যে বিভিন্ন দাবি দেওয়া উত্থাপন করে কর্মবিরতি। আমরা তো কর্মবিরতি করছি, সেবা বিরতি করি নাই। কর্মবিরতি করছেন এবং কোনো কোনো ক্ষেত্রে বিভিন্ন স্থানে ব্যানার টানিয়ে কর্মসূচি পালন করছেন। এতে পল্লী বিদ্যুৎ কার্যক্রম ও গ্রাহক সেবা চরমভাবে বিঘ্নিত হচ্ছে, যা কোনো মতেই গ্রহণযোগ্য না। আমরা সেবা বিঘ্নিত করি নাই। এটার থেকে একটা জিনিস আপনারা প্রমাণ, আমরা প্রমাণ করতে পারছি যে আমরাই সেবার সাথে জড়িত। আমরা ইচ্ছা করলে সেবা বিঘ্নিতও করতে পারি, ইচ্ছা করলে সেবা দিতেও পারি। তোদের কোনো হাত নাই, তোদের খালি মাতবরি। আমরা সেবা বিঘ্নিত করি নাই, আমাদের সেবা চরমভাবে চলছে, কোনো গ্রাহক আমাদের সেবা থেকে বঞ্চিত হয় নাই। আজকেও আমরা সমস্ত লাইন চালু আছে। এই এর কারণে, বৃষ্টির কারণে বা আবহাওয়া অন্য রূপ ধারণ করার কারণে যদি কোনো কোনো লাইন বন্ধ থাকে, আমাদের আপ্রাণ চেষ্টা চলছে সেই লাইনগুলি সচল রাখার জন্য। তারা বলতেছে যা কোনো মতেই গ্রহণযোগ্য নয়, নয়তো।